দেশ এবং বিদেশে যারা রয়েছে, ভৈরডাক স্পোর্টস একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন ভৈরডাক স্পোর্টস একাডেমির আমি পলান ঘোষ, প্রধান কোচ। আজকে বাইশ তারিখ বিভাগীয় পর্যায়ে ডক্টর শামসুজ্জোহা কলেজ পার্টিসিপেট করেছিল এবং সেই খেলায় বিভাগীয় চ্যাম্পিয়ন হয়েছেন ভৈরডাক স্পোর্টস একাডেমির ছেলেরাই। কিন্তু আপনারা জানেন যে ভৈরডাক স্পোর্টস একাডেমির ছেলেরা কিন্তু শুধু আজকে যে চ্যাম্পিয়ন হয়েছে, বিভাগীয় চ্যাম্পিয়ন হয়েছে, শুধু এটাই নয়, আপনারা জানেন আমার স্নেহের আজম সাফ গেমস খেলেছে এবং এএফসি কাপ খেলেছে এবং আপনারা জানেন যে কিছুদিন আগে যে আর্জেন্টিনা এবং ব্রাজিল এসেছিল আমাদের দেশে, সেখানেও কিন্তু আমার আজম খেলেছে চার নম্বর জার্সি পরে। এবং আজমের জন্য দোয়া করবেন। এবং আজমই নয়, আপনারা জানেন আমার জাহিদ ফার্স্ট ডিভিশন খেলেছে, খেলছে এবং আমার সাব্বির ফার্স্ট ডিভিশন খেলছে, আমার স্নেহের বাঁধন উনিও কিন্তু সিলেট বিকেএসপিতে রয়েছেন। আমি আশা করছি সাতাশ তারিখে যে ট্রায়াল রয়েছে সেখানেও এই দুই হাজার পঁচিশ সালে আমার দু চারটে ছেলে এই ভৈরডাক স্পোর্টস একাডেমিতে চান্স পাবে আমি আশা করি। এই জন্য আশা করি তারা যেভাবে পরিশ্রম করে এবং আমি যেভাবে তাদের প্র্যাকটিস করাই, আমার একটা মনের বিশ্বাস যে আগামী দিনে এই নাটোর জেলায় ভৈরডাক স্পোর্টস একাডেমি এরাই ফুটবল রাজত্ব করবে এবং বাংলাদেশে ফুটবল রাজত্ব করবে ভৈরডাক স্পোর্টস একাডেমির ছেলেরা। আমার জন্য দোয়া করবেন। আমার স্নেহের আতিক সেক্রেটারি এই ভৈরডাক স্পোর্টস একাডেমির, আমার স্নেহের সভাপতি সোহেল রানা, এনাদের দুজনের কিন্তু অক্লান্ত পরিশ্রম রয়েছেন। আমাকে এনারা দুইজন দিক নির্দেশনা দিয়ে থাকেন এবং এই দিক নির্দেশনায় আমি কিন্তু ভৈরডাক স্পোর্টস একাডেমিকে পরিচালনা করি, আমার বাচ্চাদের আমি প্র্যাকটিস করাই এবং দেশ বিদেশে আমার বাচ্চাদের জন্য আমি যতদূর পারি আমি চেষ্টা করি আমার বাচ্চাদের জন্য, যাতে ওরা ন্যাশনাল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল পর্যন্ত যেতে পারে। ভৈরডাক স্পোর্টস একাডেমির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার আতিকের জন্য দোয়া করবেন, আমার সোহেল রানার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই চাঁচকৈড় অনলাইন টিভিকে এবং যারা এখন আমাদের এই ভিডিওটা দেখছেন সবার জন্য দোয়া এবং শুভেচ্ছা। আজকে আমরা এমন একটা আনন্দঘন মুহূর্তে আসছি, আপনারা জেনে খুশি হবেন, যারা এখনো জানেন না হয়তো বা কেউ জানেন। আমরা আজকে রাজশাহী স্টেডিয়ামে একটা খেলা ছিল, যেটা হচ্ছে যে গোটা বিভাগের মধ্যে আপনার এই আটটা জেলার ষোলোটা টিম অংশগ্রহণ করে আজকে ফাইনাল খেলা হলো। সেই ফাইনালের চ্যাম্পিয়ন হয়েছে বিলচলন শহীদ শামসুজ্জোহা সরকারি কলেজ।
এই কলেজের অধিকাংশ খেলোয়াড় ছিল কিন্তু ভৈরব স্পোর্টস একাডেমির। তাদের ইলেভেন সাজানো হয়েছে সম্পূর্ণ ভৈরব স্পোর্টস একাডেমির খেলোয়াড়দের নিয়ে। আর এই খেলোয়াড়দের মূল কারিগর কিন্তু আমাদের বস পোলান ঘোষ। তাছাড়া তার পাশাপাশি আমাদের সহযোগিতা করেন আমাদের সেক্রেটারি আতিক মামা। ইভেন্ট এই আজকের এই খেলার এই খেলায় যে যারা ছিল আমাদের রোকন, অনিক, সেতু, এদের অনেক পরিশ্রম ছিল, যেটা আমরা বস হয়তো বা মাঠে প্র্যাকটিস করাইতে যাইতে পারে নাই, আমি চাকরির কারণে সিরাজগঞ্জ থেকে যাইতে পারিনি, কিন্তু এদের কিন্তু অনেক পরিশ্রম আছে। আমরা আজকে অভিনন্দন বা শুভেচ্ছা যেটাই পাচ্ছি ওদের কারণেই পাচ্ছি। তাছাড়া আমি ধন্যবাদ জানাবো আমাদের দোয়া কলেজের প্রিন্সিপাল স্যারকে, উনি আমাদের যেভাবে মাঠটা ব্যবহার করতে দিয়েছেন এবং আমাদের ইউনো মহোদয় আমাদেরকে খেলার সামগ্রী দিয়ে সহযোগিতা করেন, জয়ের আর কি দাবিদার, ওনারা সবাই অভিনন্দন পাওয়ার যোগ্য, কারণ তাদের সহযোগিতায় কিন্তু আজকে আমাদের এইগুলা গড়ে উঠছে আমাদের একাডেমি। সবচেয়ে বড় বিষয়, এর মূল কারিগর পিছন থেকে সবচেয়ে খেলোয়াড়গুলো যে ছোট থেকে বড় পর্যন্ত গড়ে তুলছে সেটা কিন্তু একজন পোলান কোচ, যিনি নিয়মিত প্র্যাকটিস করানোর কারণেই আজকে আমাদের অবদান। এছাড়া আপনি জানবেন যে এই ছেলেগুলাই কিন্তু রিসেন্ট পঁচিশ সালে অনূর্ধ্ব সতেরো যে খেলা হয়েছে নাটোর জেলার চ্যাম্পিয়ন এই ছেলেগুলাই। এই ছেলেগুলাই আবার আপনি নাটোর জেলার যে কলেজ আন্তঃকলেজ ছিল সেখানে চ্যাম্পিয়ন, আজকে বিভাগের চ্যাম্পিয়ন। এটা কিন্তু একদিনে হয়নি, তিলে তিলে ধীরে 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 হচ্ছে। এবং আমরা প্রায় প্রতি বছরই বিকেএসপিতে দুই একদিন ছেলে পেলে দিই, এটাও বসের অবদান। এখানে যেরকম বস আদমের কথা বললো, বাঁধনের কথা বললো, পর্যায়ক্রমে এবং এক মাস দুই মাস ক্যাম্পিং এর জন্য যাচ্ছে, প্রায় প্রতি বছরই আমাদের ছেলে পেলে যায়। তে সবাইকে ধন্যবাদ এবং সবাই আমাদের পাশে থাকবেন যাতে আমরা এই খেলাধুলাগুলো এগিয়ে নিতে পারি, ছেলে পেলে মাদক মুক্ত রাখতে পারি। সবাইকে একসাথে করে সবকিছু কিন্তু এক অন্য জায়গায় সবকিছু হয় না, কিন্তু খেলার মাঠে কিন্তু সবার এক কাতারে আনা যায়। খেলা এমন একটা জায়গা যেখানে আপনারা সবাই সহযোগিতা করুন এবং এই খেলাটা যাতে আমরা নিয়মিত করাতে পারি, প্র্যাকটিস করাতে পারি এবং ছেলে পেলেগুলো আরো বড় পর্যায়ে নিতে পারি। সর্বোপরি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই সেই সব খেলোয়াড়দের যারা আজকে মাঠে বিজয়ের জন্য লড়াই করে আমাদের বিজয় কিনে দিয়ে চ্যাম্পিয়ন করতে, তাদের জন্য সবাই দোয়া করবেন এবং তাদের জন্য আমাদের ভালোবাসা ও শুভকামনা রইল। ধন্যবাদ।